Hi বন্ধুরা, তো চলে এসেছি গাইস আজকে নতুন একটা ভিডিও নিয়ে।
high বন্ধুরা,
আমাদের সাবস্ক্রাইবার রিকোয়েস্টের ভিডিও হতে চলেছে আজকে, মানে খুবই সুন্দর একটা ভিডিও
একদমই তাই। তো সবার আগে আমাদের টাইটেলটাকে জানতে হবে। তো চলো, তো বলছি Islam গ্রহণ করার চল্লিশ দিন আগে মা বাবার সঙ্গে বিতর্ক।
অবশ্যই। আর কি হয়েছিল অবশ্যই সেটা আমরা ভিডিওর মাধ্যমে জানতে পারবো, নাহলে আমরা বুঝতে পারবো না যে কি হয়েছিল ভিডিওর ভিতরে,
একদমই তাই, মানে একটা ধর্মের মধ্যে এমন কি আছে যে যে সেই ধর্মটা নাকি গ্রহণ করার আগে নাকি নিজের মা বাবার সাথে নাকি বিতর্ক, মানে তর্ক বিতর্ক, বুঝতে পারছি?
বিতর্ক হয়েছিল। তো অবশ্য হ্যাঁ অবশ্যই খুবই একটা ক্রিটিক্যাল একটা ভিডিও হতে চলেছে আজকে।
একদমই তাই। তো যারা যারা আমাদের চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করো, প্লিজ গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও।
অল করে দিও,
তো একদমই বেশি কথা মানে বলার আজকে কোনো জায়গা নেই, কারণ আগে বিতর্কটা দেখতে হবে।
টাইম নেই গাইস, ভিডিওটা দেখতে হবে অবশ্যই।
তো আমাদের মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ গাইস তোমরা চেক আউট করে নিও। তো চলো গাইস বেশি কথা না বলে আজকের ভিডিওটি দেখা যাক।
তো চলো দেখা যাক।
বাবা কয়, বাবা কি বলতে চাও? আমি বলি, বাবা কিছু বলতে চাই না, শুধু জানতে চাই। বলে, তোমার ভাব লক্ষণ আমার কেমন যেন ভালো ঠেকতেছে না।
অবশ্যই কি জানতে চাই?
আমি বলি, বাবা ভাব লক্ষণ ভালো ঠেকতেছে না, কারণটা কি? না ভালো না লাগার তো কিছু নাই, আমি তো এমন কিছু করে ফেলি নাই, আমি তো আপনার সন্তান। বাবা কয়, বাবা তোমার আব্বা আমার তেমন ভালো লাগে না,
ও হাবভাব কেমন
আব্বা ভালো লাগে
আমার
ভালো লাগে না বাবা
না।
কেমন যেন একটু লাগতেছে।
বলছে।
মারে ডাক দেখে, এই এর একটু ঠাকুরঘর থেকে চন্দামি নিয়ে এসে খাওয়া।
ও
ও
কি? আরে বাপরে, মানে কি? কয় ওই ঠাকুরের পা ধুয়ে খাওয়া, এটা খাওয়া, এটা এটা পাগল হয়ে গেছে বোধহয়।
আচ্ছা, ও ও
আমি ঠাকুরের পা ধুয়ে খাওয়াই কি করবা? যেই ঠাকুর নিজেরই রক্ষা করতে পারে না, তিন দিন পূজা কইরা আমরা যে এই নদীর মধ্যে নিয়ে পাড়ায়া পাড়ায়া ডুবাই, নিজেরে যে বাঁচাইতে পারে না, সে আমার কি বাঁচাবে? বাবা কয়, তুই পাগল, সত্যি পাগল হয়ে গেছে, তোরে এই পাগলামি তো আটকানো যাবে না। মারে কয়, হম ছেলেটা বুঝে হারাইলাম রে,
সেটা বুঝি হারাই গেল রে।
ছেলেটা বুঝে হারাইলাম। বাবা টের পেয়ে গেছে। বাবা কয়, বাবা তুই সত্যি কি মুসলমান টুসলমান হয়ে গেছো নাকি?
বাবা জিজ্ঞাসা করছি।
ও না, হই নাই এখনো, কেবল একটু দেখতেছি।
ছেলের আব্বা দেখে বাবা বুঝতে পারছে তো।
আসলে মুসলমানরা এতদিন জানতাম মূর্খ, কিন্তু এখন দেখি আমরা মূর্খ। কারণ খালি এইটুক দেখেই তো আর মুসলমান হওয়া যায় না, আর একটু দেখা দরকার না।
হুম অবশ্যই।
কথা কি দেখবি? আমি বললাম শুনছি খালি ওদের নবী নাকি মানে দুনিয়ার জমিনে যেই দেখতো সেই নাকি পাগল হয়ে যেত, নবী নাকি এত সুন্দর ছিল, সেই নবী নাকি কোনোদিন কাউরে গালাগাল তো দূরের কথা, কারোর সঙ্গে খারাপ ব্যবহারও করে নাই।
আরে ওই নবীরে তো দেখি নাই, কিন্তু ওই নবীর হাদিস পড়ে দেখছি, হাদিসের মধ্যে যা দেখলাম তাতে আমার মনে হইল যে নবী মনে হয় সত্যিই নবী।
হুম।
মানে কি? আমি বললাম, বাবা একটা ওয়াকিয়া পড়লাম। কি? নবীর আদর্শের একটা বয়ান পড়লাম, এই আদর্শের বয়ানটা পড়ার পরেই চিন্তা করতেছি এইরকম নাকি মুসলমানের আদর্শ। এই আদর্শ যদি নবীর আদর্শ হয় তাহলে তো এটা মুসলমানেরও আদর্শ। বলে তুমি যে রসুলের আদর্শের বয়ান করলে এই রসুলের আদর্শ তুমি বাস্তবে পাবে না।
হুম।
ওরা সব রসুলের আদর্শকে মুছে গিয়েছে, ওরা রসুলের আদর্শ থেকে বের হয়ে গিয়েছে, তারা রসুলের আদর্শ বাস্তবায়ন করতে চায় না, তারা রসুলের আদর্শ অনুযায়ী জীবন সাজাতে চায় না, তারা শুধু নামে মুসলমান, তারা শুধু নামে মুসলমান।
না, আমি মুসলিম।
আমি অনেক গবেষণা করেছি, অনেক গবেষণা করেছি, বাবা বলতেছে আমি অনেক গবেষণা করেছি, কিন্তু আমি গবেষণা করে জিরো পেয়েছি। তারা সত্যিকারের নামে মুসলমান, কামে মুসলমান না।
হুম, যার বাবা গবেষণা করেছে।
আফসোস। বাবাকে বললাম, বাবা আপনি যেই আদর্শ তালাশ করে পাননি, আমি Islam গ্রহণ করে সেই আদর্শকে, সেই রসুলের আদর্শকে বাস্তবায়ন করার জন্যই Islam গ্রহণ করতে চাই।
ও আচ্ছা।
বাবা কয় শুধু কষ্ট পাবে, কষ্ট পাবে, কষ্ট পাবে, তুমি কষ্ট ছাড়া কিছু পাবে না। আমি বললাম, বাবা ইসলামটা এমন একটা গোলাপের মতো, ফুটন্ত এক গোলাপের মতো। বাবা বলে কি বলতে চাও? আমি বললাম, বাবা একটা গোলাপ গাছে যখন একটা গোলাপ ফুটে, ওই গোলাপটাকে সবাই ছিঁড়তে চায়, কেউ কাটার আঁচড় খেয়ে ফিরে আসে, আর কেউ শত বাধার পরেও ওই গোলাপটাকে সংগ্রহ করে।
ছিঁড়তে চায়।
কথা বলেন না কেন? বাবা আমি সেই কাটার খোঁচার আঘাত খেয়ে ওই গোলাপকে পেতে চাই। বাবা বলে কি বলো? আমি বললাম, বাবা আমি সেই ইসলামকেই পেতে চাই। বাবা বলে Islam তো খুব গরিব, দরিদ্র, দরিদ্রতা ছাড়া ইসলামে কিছু নেই। আমি বললাম, বাবা আমি জানি, আমি যেই শান শওকতে জন্মগ্রহণ করেছি, মানুষ হয়েছি, ইসলামে হয়তো সেই শান শওকত নেই। আমি জানি ইসলামটাই গরিব, তবে Islam জিন্দা ততক্ষণ পর্যন্ত থাকবে যতক্ষণ পর্যন্ত মুসলমান বুকের তাজা রক্ত ইসলামের জন্য রাস্তায় ঢেলে দেবে।
কতটা ভালো কথা।
আমি সেই বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে ইসলামকে জিন্দা রাখতে চাই, বাঁচিয়ে রাখতে চাই। বাবা বলে, বাবা তোমার তোমার যেই মনের তামান্না, জানি না তুমি কতদূর পর্যন্ত পৌঁছাতে পারবে, জানি না তুমি শেষ পর্যন্ত টিকে থাকবে কিনা, জানি না তুমি শেষ পর্যন্ত আমার কাছে আবার ফিরে আসো কিনা। প্রিয় ভাই আমার, এই Islam পেয়েছি গবেষণা করতে গিয়ে জীবনের শেষ সম্বল বাবা মা, ধন সম্পদ, বাড়ি গাড়ি, স্ত্রী সন্তান এবং কি চাকরিও হারাতে হয়েছে।
তবুও থেমেছে বলো।
থেমে নেই, থেমে নেই, চিন্তা নেই, ভয় পাই না। কারণ আমার আল্লাহ বলেন, ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
আসবে একদম।
অতঃপর কষ্টের পরে সুখ আসবে, নিশ্চিত জেনে রাখো, কষ্টের পরেই সুখ আসবে। কষ্ট ছাড়া যেমন কাটার আচর ছাড়া যেমন গোলাপ হাসিল করা যায় না, কষ্ট ছাড়া Islam পাওয়া যায় না।
কষ্ট তো তোমাকে করতেই হবে।
বাবা কয় জানি না, তাইলে এই যে বারো মাসে তেরো জন খোদা পাইলাম কোথায়? বাবা কয় জানা নাই। তাইলে করে কেন? বলে পূর্বপুরুষ বাপ দাদাই কইরে গেছে তাই। টাটকা দলিল। আহ আমি বললাম, বাবা যেহেতু এর কোনো দলিল নাই তো মানে কেন? বলে ভগবান শ্রীকৃষ্ণ বলে এই জন্য মানি। আমি কোথায় বলে? বাবা কয় জানি না, তবে তুমি তো পণ্ডিত, তুমি একটু বলো ভগবান শ্রীকৃষ্ণ কোথায় যেন বলছেন। কি বলছেন? আমি অগণিত অবতার হইয়া মানুষের কল্যাণে দুনিয়ার জমিনে যুগে যুগে কালে কালে অবতরণ করলাম, সমস্ত অবতারগণ আমি ভগবান শ্রীকৃষ্ণকে মেনে নিল। আমি বলি বাবা এটা রাজভোগ কিতাবের দুই হাজার একশত বিরানব্বই পৃষ্ঠার মধ্যে আছে মন্ত্রখানা। বলে কি মন্ত্র? আমি বললাম কৃষ্ণং কৃষ্ণং শ্রী নন্দ কেশ সর্বনাম যুগে। বাবাই কয় মানে কি? আমি বললাম ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে কালে কালে মানুষের কল্যাণে অগণিত অবতার হয়ে দুনিয়ার জমিনে অবতরণ করেছেন। সমস্ত অবতারগণ ভগবান শ্রীকৃষ্ণকে আবার ভগবান বলে স্বীকার করেছেন। কয় ঘটনা সত্য? কেমনে সত্য? মানুষের কল্যাণে যখন যুগে যুগে কালে কালে অবতার হইয়া দুনিয়ার জমিনে অবতরণ করলেন, তখন এই অবতারগুলোকে কোন ভগবান পরিচালনা করেছেন?
ভগবান শ্রীকৃষ্ণ যখন যুগে যুগে, যুগের বিবর্তনে, কালের পরিবর্তনে পূর্ব দিকে সূর্য হইয়া ঝুলে গেলেন, সূর্য আমাদের দেবতা, সূর্য আমাদের ভগবান। যখন শ্রীকৃষ্ণ ভগবান ওই সূর্য হইয়া পূর্ব আকাশে ঝুলে গেলেন, তখন কোন ভগবান প্রত্যেক দিন পৃথিবী শুরু থেকে আজ পর্যন্ত পূর্ব দিকে সূর্য উঠিয়া পশ্চিম দিকে ডুবায়, এই ভগবানের নামটা কি জানা যায়? বলে কেন ভগবান শ্রীকৃষ্ণ? আমি বললাম তিনি তো নিজেই সূর্য হইয়া গেছেন, তিনি আবার কেমনে পরিচালনা করবেন? এরে বাবা, ওই সূর্যকে যিনি পরিচালনা করেছেন, যেই সূর্যকে আমরা শীতকাল আর গরমকাল নাই, সকালে ঘুম থেকে উঠিয়া গলা পানিতে নামিয়া সূর্যদেবের প্রণাম করি, ওই সূর্যদেবের যিনি পরিচালনা করেন, যিনি ওনার ড্রাইভারি করেন, যার হুকুমে ওই সূর্যদেব পূর্ব দিকে ওইটা পশ্চিম দিকে ডোবে, ওই ভগবান আর কেউ নয়, কেউ নয়, মুসলমানদের আল্লাহ।
আচ্ছা,
বাবা কয় কি বলতে চাও? আমি বলি কিছু বলবো না, আপনি পরে কষ্ট পাইবেন। বাবারে বলি, বাবা দুনিয়ার জমিনে কত জাতি আছে, কত গোত্র আছে, কত ধর্ম, কত বর্ণ আছে জানা নাই। আপনি বাংলাদেশে বাঙালি বইলা আপনি ভগবান রে ডাকেন ভগবান। এই ভগবান রে যখন পাঞ্জাবের মধ্যে ডাকে, যখন হিন্দির জায়গায় ডাকে, ইন্ডিয়ার মধ্যে ডাকে, তখন কেউ ডাকে ঈশ্বর, কেউ ডাকে সৃষ্টিকর্তা, কেউ ডাকে গড।
এক একজন এক এক রকম।
জায়গা ভেদে তার নামের পরিবর্তন। কিন্তু আল্লাহ এমন একজন, তুমি বাংলাদেশে বাংলা ভাষায় আল্লাহরে ডাকবা, আল্লাহরে লিখবা, কি লিখবা? তুমি ইন্ডিয়ার মধ্যে হিন্দি ভাষায় ডাকবা, হিন্দি ভাষায় লিখবা, হিন্দি ভাষায় বলবা, কি বলবা? তুমি আরবিতে পাকিস্তানে যাইয়া উর্দুতে লিখবা, উর্দুতে বলবা, উর্দুতে আমার আল্লাহরে ডাকবা, কি ডাকবা? তুমি যখন ওই যে আসামে যাবা, আসামের ভাষায় তুমি যখন লিখবা তখন কি লিখবা, তখন কি ডাকবা, কি বলবা? তুমি যখন সৌদি আরবে যাবা, ওই সৌদি আরবের মধ্যে যাইয়া তুমি আমার আল্লাহরে কি লিখবা, কি বলবা, কি বলে ডাকবা?
হুম, হুম, এই জায়গায় তেমন
অতএব আমার আল্লাহ এমন এক সত্তার নাম, যিনি যেই জায়গায় যেমন ঠিক সেই জায়গায় তেমন।
তুমি যেখানেই যাবে সেখানে আল্লাহ
যে কোনো ভাষায় তুমি আমার আল্লাহকে ডাকবা, আল্লাহই ডাকতে হবে, অন্য কিছু ডাকার ক্ষমতা নাই। কথা কন না কেন? বাবা কয় কি ব্যাপার, কি বলতে চাও? আমি বললাম বাবা শুধু জানতে চাই, জানতে চাই, বলতে চাই না। বাবা কয় কি বলতে চাও? আমি বললাম বাবা গো, সৃষ্টিকর্তা বারো মাসে তেরো জন হতে পারে না, কারণ তেরো জন যদি সৃষ্টিকর্তা হতো বারো মাসে তেরো জন খোদা হইতো, তাইলে এই দুনিয়া আর থাকতো না, দুনিয়া বিবর্তনে পরিবর্তনে ধ্বংস হয়ে যাইত।
অতএব খোদা আমার একজন। কে সে? বলে একমে বা দ্বিতীয়ম। সৃষ্টিকর্তা কয়জন? একজন, এক অদ্বিতীয়। বলে সৃষ্টিকর্তা একক অদ্বিতীয়। বলে একম এবং অদ্বৈতম।
একদম
বলে সৃষ্টিকর্তা কয়জন? বলে সৃষ্টিকর্তা একজন, তিনি কারো মুখাপেক্ষী নন। একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহিনা নাস্তি কিঞ্চন। বলে সৃষ্টিকর্তা একজন, তিনি কারো মুখাপেক্ষী নন।
ঘুমানো না
বলে তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি এমন, তিনি খানও না ঘুমানো না, স্ত্রীও নাই সন্তানও নাই, জন্মও দেন নাই, জন্ম গ্রহণও তিনি করেন নাই।
করেননি,
আমার আল্লাহ জানায়া দেয়, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার কইেন না এরে বান্দা, আমার আল্লাহ ডাক দিয়ে কয়, ও নবী জানায়া দেন, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আমি কারো মুখাপেক্ষী নই, আমি খাইও না ঘুমাইও না, স্ত্রীও নাই সন্তানও নাই, জন্মও দেই নাই, জন্মগ্রহণও আমি সৃষ্টিকর্তা করি নাই।
করেনি। হুম।
ঠিক কি না? তাইলে এবার মিলাইয়া দাও। বাবারে কইলাম, বাবা যদি ভগবান শ্রীকৃষ্ণ হয় তাইলে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে এই তিনটা মন্ত্র যদি মিলা যায়, আমি মুসলমানদের আল্লাহকে নয় ভগবান শ্রীকৃষ্ণকেই ভগবান মানতে রাজি। বলে মিলাই দাও, মিলাও। বললাম বাবা মিলান, এবার আপনি মিলান। বলে বলো। আমি বললাম বাবা একমে বা দ্বিতীয়ম, সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়। বলে শ্রীকৃষ্ণ তো এক অদ্বিতীয়, শ্রীকৃষ্ণ দ্বিতীয় জন নাই। আমি ঠিক আছে, এই মন্ত্র দিয়া ভগবান শ্রীকৃষ্ণকে আমি ভগবান মানলাম, হ্যাঁ ভগবান আমার শ্রীকৃষ্ণ। দুই নম্বর মন্ত্র মিলাও, ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে যদি মিলে তাইলে ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানব। বলে মিলাও, একম এবং অদ্বৈতম। বলে সৃষ্টিকর্তা এক অদ্বিতীয়, তিনি কারো মুখাপেক্ষী নন। তাইলে শ্রীকৃষ্ণ যদি কারো মুখাপেক্ষী নন না হয়, তাইলে ওই যে মহাভারতের যুদ্ধে, কুরুক্ষেত্রের যুদ্ধে তিনি অর্জুনের সহযোগিতা নিয়ে কেন যুদ্ধে অংশগ্রহণ করলেন?
লজিক আছে।
অতএব কারো না কারো মুখাপেক্ষী, একক তিনি নয়। বলে বাবা কয়েক, তারপরে কি বলবা? আমি কি এইখানে ভগবান শ্রীকৃষ্ণকে আমি মানি না। বলে কেন মানবা না? আমি বলি বাবা এইখানে মানলাম না, ধরে নিলাম, তাও মানিয়ে নিলাম। তিন নম্বর মন্ত্রের দ্বারা যদি ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে মিল পাইয়া যায় তাইলে মানি। বলে কি? একম ব্রহ্মা দৈত্য নাস্তি নহি না নাস্তি কিঞ্চন। বলে তিনি খানো না ঘুমানো না, ভগবান শ্রীকৃষ্ণ কি কোনোদিন খাইছেন? খায় নাই। কয় খাইছে, খালি মাখন চুরি করে খাইছে, মাখন চুর। কথা কন না কা? কয় খাইছে খালি তাই না ঘুমাইছে ও। তার মানে এইবার সামনের দিক বাড়ি, আরেকটু বাড়ি। ভগবান শ্রীকৃষ্ণকে ভগবান মানি। বলে কি? বলে তার স্ত্রীও নাই সন্তানও নাই। তাইলে ভগবান শ্রীকৃষ্ণের তো স্ত্রী নাই, বিয়ে করে নাই। বলে একজন দুইজন না, ষোলো হাজার স্ত্রী তার।
এখন কন তো বাবাই কয় তারপর কি বলবা? আমি বললাম বাবা, ভগবান সৃষ্টিকর্তা নাকি জন্মগ্রহণও করেন নাই, কাউকে জন্মও দেয় নাই।
একটু কনফিউজ হয়ে যাচ্ছে।
যদি তাই হয়, ভগবান শ্রীকৃষ্ণ কি জন্মগ্রহণ করছে এরকম জানা আছে? বাবা কয় কি বলতে চাও? আমি বললাম বাবা, কংস মামার জেলখানায় ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। ঝড় বৃষ্টি তুফানের রাত্রিতে বাবা মাথায় করে নিয়ে আরেক রাজ্যে দিয়া যায়। ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত এজন্য প্রত্যেক বছর পালিত হয়। দেখেন না আপনারা, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত মানে জন্মদিন জন্মদিন পালন করে তারা। আহা, তার মানে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়েছে। এই তিন মন্ত্র দ্বারা যেই খোদার সঙ্গে আপনি মিলাইবেন, তিন মন্ত্র যদি কোনো খোদার সঙ্গে মিলা যায়, আমি সেই খোদাকে খোদা মানতে রাজি আছি, নচেত নয়। বাবা কয় কি বলতে চাও, তাইলে কি তুমি আমারে ছাইরা চইলা যাইবা? আমি বললাম বাবা, এই মন্ত্র যার সঙ্গে মিলে সেই আমার আল্লাহ, সেই আমার সৃষ্টিকর্তা। বলে কেমন? আমি বললাম বাবা, আল্লাহ এমন একজন যার সঙ্গে এই তিন মন্ত্রের মিল পাওয়া যায়। বলে কেমন? বলে কুলহু আল্লাহু আহাদ, আমি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দেয়, ও নবী জানাইয়া দেন, আমি আল্লাহ এক অদ্বিতীয়। আল্লাহুস সামাদ, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নই। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি খাইও না ঘুমাইও না, স্ত্রীও নাই সন্তানও নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, আমি জন্মও দেই নাই, জন্মগ্রহণও কখনো করি নাই। আহা, তাইলে আমার আল্লাহ হলো আল্লাহ, যেই আল্লাহ এক অদ্বিতীয়, যেই আল্লাহ সব জায়গায় গেলে আল্লাহ থাকে, যেই আল্লাহর নামের পরিবর্তন ঘটে না, যেই আল্লাহর নামের পরিবর্তন ঘটে না, যেই আল্লাহর স্ত্রী নাই সন্তান নাই। বলবা কারে ভগবান মানবা? শিবেরে মানবা, দেখো শিবের দুর্গা আছে। তুমি কালীরে মানবা, কালীরও স্বামী আছে। এরে বান্দা তুমি কারে মানবা? বলে ব্রহ্মারে মানবা, ব্রহ্মারও স্ত্রী আছে। বিষ্ণুরে মানবা, বিষ্ণুরও স্ত্রী আছে। তুমি কারে ভগবান মানবা বলো? বাবা কয় জানি না, তবে দোয়া করি, আশীর্বাদ করি, যেখানে থাকো যেভাবে থাকো ভালো থাকো, আশীর্বাদ করি। বাবার এই আশীর্বাদ নিয়ে সামনের দিকে বাড়াতে শুরু করলাম।
হুম।
সত্যি গাইস খুবই সুন্দর একটা ভিডিও ছিল, মানে বলতে গেলে ছেলে পুরো ইসলামের দিকে সাপোর্ট আর বাবা পুরো মানে হিন্দুর দিকে সাপোর্ট, এরকম ধরনের একটা ভিডিও ছিল।
একদম। হুম। একদমই তাই।
আর অনেক তর্ক হয়েছিল, সেটা তো আমরা দেখলাম।
না, এ- এখান থেকে কিন্তু একটা জিনিস বোঝা গেল যে উনি হিন্দুর মানে যত কিছু আছে আর কি সমস্ত কিছু ওনার হয়তো পড়া হয়ে গেছে বা জানা হয়ে গেছে।
হুম হয়ে আর হ্যাঁ, কেন উনি একটা হিন্দু ফ্যামিলির থেকে এসে তো সব কিছুই উনি জানে যে কোথায় কি আছে, কি করলে কি হয়, কোন ঠাকুরের কটা কটা বিয়ে হয়েছে, এরকম সব কিছুই জানে।
হ্যাঁ। তো ওনার সমস্ত একদমই। হ্যাঁ, তো সমস্ত কিছু জানার পরে কিন্তু ওনার কোথাও গিয়ে মনে হয়েছে যে উম, Islam ধর্মটাই একদম শ্রেষ্ঠ ধর্ম, কারণ ওদের ওই একজনই, মানে যেখানেই তুমি যাও না কেন সেখানে ওই একজনই, মানে সেটা হিন্দুতে লেখো, উর্দুতে লেখো, যাতেই লেখো না কেন ওই একটা নামই উচ্চারণ করতে হবে।
Islam ধর্মটাই শ্রেষ্ঠ ধর্ম। হুম মানে তুমি পৃথিবীর যে প্রান্তেই যাও সে প্রান্তেই একই কথা বলে, একই সব কিছু, কিন্তু আহ, তোমার ভগবানকে কিন্তু অনেক ধরনের নামে ডাকে, ঈশ্বর, গড বা অনেক কিছু, এক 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 জায়গায় গেলে এক এক রকম।
হ্যাঁ। হুম হুম একদমই, মানে এক এক জায়গায় এক এক রকম।
তো অবশ্যই গাইস তোমরা কমেন্টে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো।
হ্যাঁ, একদমই তাই। কিন্তু এর থেকে কিন্তু একটা জিনিস প্রমাণিত হলো যে মানে ধর্ম যাই হয়ে থাকুক না কেন সেটা মনের থেকে যদি তুমি নিতে পারো বা যদি ভালোবেসে থাকো তাহলে সেটাই আর কি শ্রেষ্ঠ।
হুম, সেটাই শ্রেষ্ঠ ধর্ম আমার মতে, এটাই মনে হয়।
একদমই তাই। তো তোমাদের হুম
তো প্লিজ গাইস তোমরা কমেন্ট করো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, আর নেক্সট তোমরা কোন হুজুরের ভিডিও চাও সেটা তোমরা অবশ্যই কমেন্ট করো, সেরকম ধরনের ভিডিও নিয়ে গাইস চলে আসবো আমরা
একদমই তাই। হুম, কারণ তোমাদের একটা কমেন্ট হবে আমাদের নেক্সট ভিডিও।
নেক্সট ভিডিও।
হয়তো বা আমরা দুই একদিন একটু আগে পিছে হয়ে যায় তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলো দিতে, কিন্তু তবুও তোমরা দেখো আমরা কিন্তু ঠিকই তোমাদের ভিডিওগুলো মানে ঠিকঠাক দিয়ে দিই।
অবশ্যই।
তো তোমরা অবশ্যই এরকম করে কমেন্ট করতে থাকো।
হ্যাঁ,
আর তোমরা যে কমেন্ট করো মানে আমি তো পুরো পাগল হয়ে যাই যে তোমরা আমাদেরকে এত,
এত সুন্দর সুন্দর কমেন্ট করো গাইস, তো তার জন্য গাইস অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে।
একদমই তাই, তোমরা এভাবে আমাদের পাশে সবসময় থাকো।
তো প্লিজ গাইস, হ্যাঁ তো প্লিজ গাইস তোমরা এইভাবে আমাদের পাশে থেকো, আর আমরা এরকম ধামাকা ধামাকাদার ভিডিও গাইস তোমাদের সাথে শেয়ার করব।
একদমই তাই। তো চলো,
তো চলো গাইস আজকের মতন এখানে, নেক্সট কোনো ধামাকাদার ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে।
টাটা।
টাটা।